আপনি হয়তো জেলখানা বা জেলের নাম শুনেছেন, কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু জেলও আছে যেগুলি সাধারণ জেলের থেকেও বহুগুণ ভয়ঙ্কর। এমন জেল যেখানে বন্দীদের দিনে শুধুমাত্র একবার খাবার দেওয়া হয়, কিন্তু তারপর তাদের পানীয় পর্যন্ত দেওয়া হয় না। এমনকি পানি না পাওয়ার জন্য বাধ্য হয়ে বন্দীদের নিজের পেশাব খেতে হয়। আবার কিছু নারী জেলও আছে যেখানে বন্দী নারীদের দিনে তিনবার ধর্ষণ করা হয়। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে পৃথিবীর কিছু ভয়ঙ্কর জেলের কথা বলবো, যেগুলো শুনলে আপনার গা শিউরে উঠবে। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। Coconut tree jail, Philippines. এখন যেই জেলটি আপনি স্ক্রিনে দেখছেন সেটি ফরাসি উপনিবেশিকরা তৈরি করেছিল। এই জেলে একসাথে 40 জনেরও বেশি বন্দীদের রাখা হয়। এই জেলের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর চারিপাশে হাই ভোল্টেজের বিদ্যুতের তার লাগানো থাকে। যদি কোনো বন্দি পালানোর চেষ্টা করে তবে সে এত প্রবল বিদ্যুতের ধাক্কা খায় যে সেখানেই তার মৃত্যু হয়ে যায়। কিন্তু ভিতরের অবস্থা এর থেকেও বেশি ভয়ঙ্কর। বন্দীদের আগে দড়ি দিয়ে ভালো করে বাঁধা হয়, তারপর ছাদে নিয়ে গিয়ে ঝুলিয়ে নির্দয়ভাবে মারধর করা হয়। এরপর তাদের লোহার ছোট ছোট খাঁচায় বন্দি করে রাখা হয়। রোদে পুড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়। সেই খাঁচাগুলো এতটাই ছোট যে সেখানে সোজা হয়ে দাঁড়ানো বা বসা কোনোটাই সম্ভব নয়। এই জেল থেকে পালানোর প্রশ্নই ওঠে না, এমনকি বন্দিরা পালানোর চিন্তাতেই আতঙ্কিত হয়ে পড়ে। শিশুদের জেল, ফিলিপাইন। এই জেলটি বিশেষভাবে 18 বছরের কম বয়সী শিশুদের জন্য তৈরি করা হয়েছে। যদি কোনো শিশু অপরাধে ধরা পড়ে তাকে এখানে নিয়ে এসে রাখা হয়। একটি ছোট ঘরে 80 জনেরও বেশি শিশুকে গাদাগাদি করে রাখা হয়। একটি ঘরে মাত্র 2টি বিছানা, আর বাকিদের মাটিতেই ঘুমাতে হয়। এমনকি শৌচাগারের সঠিক কোনো ব্যবস্থা নেই। শিশুদের বাইরে যাওয়ার অনুমতিও দেওয়া হয় না। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই শিশুদের প্রতিদিন শারীরিক নির্যাতন করা হয়। এইভাবে এতদিন ধরে নির্যাতন সহ্য করতে করতে তারা এটার সঙ্গে অভ্যস্ত হয়ে যায় এবং এই কষ্টকেই স্বাভাবিক বলে ভাবতে শুরু করে। গরমকালে একটি ঘরের জন্য মাত্র একটি পাখা দেওয়া হয়, আর সেই ঘরেই 80টি শিশু শ্বাস নেয়। পৃথিবীর আর কোনো জেলে শিশুদের সঙ্গে এত অমানবিক ব্যবহার করা হয় বলে আমার মনে হয় না। লামিজা জেল, মেক্সিকো। এখনও পর্যন্ত আপনি অনেক ভয়ঙ্কর জেলের কথা শুনেছেন, কিন্তু লামিজা জেলের মতো নিষ্ঠুরতার জেল আর কোথাও নেই। এটি মেক্সিকোর লাওমা এলাকায় অবস্থিত। শোনা যায় এখানে লক্ষ লক্ষ অপরাধী বন্দী রয়েছে।
তাদের মধ্যে চোর, ডাকাত, খুনি, পাচারকারী, এমনকি মানব পাচারকারীও আছে। আপনি শুনলে অবাক হবেন, এখানে প্রতিদিন 20 জনেরও বেশি নতুন বন্দীদের আনা হয়। প্রতিটি ঘরের আকার প্রায় 12 থেকে 13 ফুট, আর সেই ছোট ঘরে 10 থেকে 12 জন বন্দীকে গাদাগাদি করে রাখা হয়। ঘরের ভিতরে ছোট একটি বাক্সের মতো টয়লেট থাকে, আর দিনে মাত্র একবার পানি আসে। সংক্রমণের ব্যবস্থা এতটাই ভয়ঙ্কর যে অধিকাংশ বন্দী অসুস্থ থাকে। এখানে কোনো পাখা নেই। গরমকালে অনেক বন্দী গরম সহ্য করতে না পেরে স্ট্রোক হয়ে মারা যায়। বন্দীদের সপ্তাহে মাত্র 2 ঘন্টার জন্য বাইরে বের হতে দেওয়া হয়। Black Dolphin jail, Russia, Moscow. এই জেল রাশিয়ার মস্কো শহরে অবস্থিত। এই জেলটি 1917 সালে তৈরি করা হয়েছিল। বাইরে থেকে দেখতে খুব সুন্দর মনে হলেও ভিতরে যারা বন্দী রয়েছে ভীষণ ভয়ঙ্কর। এখানে ছোটোখাটো অপরাধী নেই, বরং সিরিয়াল কিলার, ভয়ঙ্কর গ্যাংস্টারদের রাখা হয়। একটি রুমে 100 জন বন্দীকে গাদাগাদি করে রাখা হয়, যদিও এই রুমটি আসলে 10 জনের জন্য বানানো হয়েছিল। বন্দীদের কোনো বালিশ দেওয়া হয় না, তারা মাটিতেই ঘুমায়। গরমকালে পুরো জেলটা আগুনের গোলার মতো গরম হয়ে যায়। মাত্র একটি পাখা থাকে, সেটাও 100 জনের জন্য। ব্যাংওয়াং সেন্ট্রাল জেল, থাইল্যান্ড। এই জেল থাইল্যান্ডে অবস্থিত। 1927 সালে এই জেল তৈরি করা হয়েছিল। এখানে সিরিয়াল কিলার এবং মৃত্যুদণ্ড হয়েছে এইরকম বন্দীদের রাখা হয়। তাদের পায়ে সবসময় শেকল বাঁধা থাকে। দিনে 2 থেকে 3 বার তাদের ইলেকট্রিক শক দেওয়া হয়। এমনকি লোহার বাক্সে ভরে রাখা হয় কিংবা উল্টো ঝুলিয়ে মারধর করা হয়। যাদের মৃত্যুদণ্ড দেওয়া হয় তাদের ফাঁসির আগে শেষ 3 মাস সেই জায়গায় রাখা হয় যেখানে তাদের ফাঁসি কার্যকর করা হবে। সেখানে বন্দীদের দিনে একবার খাবার দেওয়া হয়। যদি কোনো দ্বিতীয়বার খাবার চায় তাহলে তাকে টাকা দিয়ে কিনতে হয়। বন্দীদের উপর ভয়ঙ্কর নির্যাতনের জন্য এই জেল কুখ্যাত। Kandern jail, Bangladesh. এবার আসি বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর জেলের কথায়, কন্ডেন জেল। এই জেল বিশেষভাবে মৃত্যুদণ্ড হয়েছে সেই সব বন্দীদের জন্য তৈরি করা হয়েছে। এটি ফাঁসির মঞ্চের একেবারে পাশে অবস্থিত। ফলে প্রতিটি বন্দীকে প্রতিদিন এই ভয়ঙ্কর মৃত্যুর দৃশ্য দেখতে হয়। এখানে বন্দীদের একটি ছোট ঘরে রাখা হয়, যার দৈর্ঘ্য 3 হাত আর প্রস্থ 7 হাত। চারিদিকে বন্ধ দেয়াল, ছোট একটি ভেন্টিলেশন সিস্টেম। এমনকি বন্দীদের মাটিতেই ঘুমাতে হয়। শীতকালে এখানে থাকা যেন নরকে থাকার মতো। তো বন্ধুরা, এর থেকেও ভয়ঙ্কর জেল বাংলাদেশের আয়নাঘর। সেটি বাংলাদেশেই অবস্থিত ছিল, কিন্তু পরে সেটা ভেঙে ফেলা হয়। এই জেলের বিষয়ে এটা বলা হয়, এই জেল এতটাই ভয়ঙ্কর ছিল যে আজও এর নাম শুনলেই মানুষ শিউরে ওঠে।
বন্ধুরা, এটাই ছিল পৃথিবীর কয়েকটি সবচেয়ে ভয়ঙ্কর আর অমানবিক জেল, যেখানে মানুষের জীবনের কোনো মূল্য নেই, এমনকি যেখানে মানবতা বলে কোনো জিনিসটাই টিকে নেই।